আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকেই সকালবেলার এই স্নিগ্ধ নির্মল প্রকৃতির শুভেচ্ছা। আজকে যে ব্যায়ামটি দেখাবো সেটি হচ্ছে ঘুমানোর আগে কিংবা সকালবেলা, ঘুমানোর আগে কিংবা সকালবেলা পেটের চর্বি কমানোর পাঁচটি কার্যকরী ব্যায়াম। এই পাঁচটি কার্যকরী ব্যায়াম করলে আমাদের এই পেটের এই অংশে যেখানে চর্বি জমা হয়, পেটের এই অংশে প্রভাব বিস্তার করবে, চাপ ফেলাবে, স্টিফনেস হবে। তাহলে সহজেই ফ্যাট বার্ন হবে, ফ্যাট ধীরে ধীরে কমবে। চার দিন পাঁচ দিন চার দিন পাঁচ দিন ব্যায়াম করলেই যে আপনার পেটের চর্বি একদম কমে যাবে এমনটি নয়। টানা তিরিশ দিন চল্লিশ দিন করুন, আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্যাট বার্ন হচ্ছে, ফ্যাট কমবে, কমতেছে। তবে একথা মনে রাখতে হবে যে তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না, হালকা খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে এই পজিশন নিতে হবে। খাটে পারও করতে পারবেন, মেঝে পারও করতে পারবেন। এই যে পা একটু দূরে দিয়ে, এই যে এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আমি বিশ বার দেখালাম। এরপরে দ্বিতীয় যে স্টেপ, দ্বিতীয় ব্যায়ামটি হচ্ছে এইভাবে হাত রাখতে হবে, বেশি দূরে না কিন্তু, এই যে কাছে। তারপরে আমাদের মেন উদ্দেশ্য পেটের উপর চাপ ফেলানো। পেটের উপর যদি চাপ না পড়ে তাহলে ফ্যাট বার্ন হবে না। এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। অবশ্য ব্যায়াম করতে গেলে পেটের উপর চাপ পড়বে, একটু কষ্ট করতে হবে, হয়তো পেটে একটু ব্যথাও লাগতে পারে। তৃতীয় যে স্টেপ, তৃতীয় যে ব্যায়াম, সে ব্যায়ামটা হচ্ছে এভাবে এভাবে রেখে আস্তে যত দূর পা যায়, যার বেশি যাবে সে বেশি নিবে, আর যার কম যাবে সে আস্তে চেষ্টা করে বেশি নেওয়ার। এই যে আস্তে আস্তে এক, যাওয়ার সময় আস্তে আস্তে, ওঠানোর সময় জোরে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। চতুর্থ এবং পঞ্চম একসাথে এই পজিশন নিয়ে এই পা ডান হাত দিয়ে বা পা স্পর্শ করতে হবে, আর বা হাত দিয়ে ডান পা স্পর্শ। প্রথম আমরা ডান হাত দিয়ে বাম পা স্পর্শ করব, এইভাবে তুলতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। এবার বাঁ হাত দিয়ে ডান পা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। এভাবে পাঁচটি ব্যায়াম শেষ হলো। আপনার সাথে আরেকটি ব্যায়াম যোগ করতে পারেন। বেশি যোগ করলে বেশি ভালো, আর কম করলে কম ভালো, একথা সবাই জানে। যদি বেশি নিজের বেশি ভালো বুঝতে চান তাহলে বেশি বেশি করুন, আর কম বুঝতে চাইলে কম করুন। আপনার ভাবুন কি করবেন। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।